নমস্কার, কেমন আছেন সবাই? অনেকদিন পর দেখা আপনাদের সঙ্গে। এখন আমি চলেছি হচ্ছে বাগনাপাড়াতে। আগে হ্যাঁ, বাঘনাপাড়ার চড়ক দেখতে, ঠিক আছে? থাম্বনেল দেখে তো সবাই বুঝেই গেছেন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বালি স্টেশনে। এই বালি স্টেশন ধরে একটা ট্রেন করে আমি চলে যাবো হচ্ছে বাঘনাপাড়া। সেখানে বিশাল বড় একটা মানে চড়কের উৎসব হয়, ঠিক আছে? সেটা অনেক দিনের পুরনো এবং বলা যায় এটা প্রায় 60 বছরের পুরনো। বহু সন্ন্যাসীরা এই চড়কের উৎসবে যোগদান করেন এবং সেই চড়ক পুজোটা হয় হচ্ছে কৃষ্ণদেবপুর স্কুল আছে, সেই কৃষ্ণদেবপুর স্কুলের খেলার মাঠে। ওকে, তো দেরি না করে চলুন, আমার ট্রেন আর কিছুক্ষণ পরেই দিয়ে দেবে বালি স্টেশনে। এখান থেকে চলে যাবো হচ্ছে আমি বাঘনাপাড়া এবং সেখানে গিয়ে আপনাদের দেখাবো হচ্ছে চড়কের উৎসব। ঠিক যেমন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম হচ্ছে জয়নগরের চড়ক, ঠিক সেরকমভাবে আমি এখানে দেখাবো চড়কের উৎসব, ঠিক আছে? চলুন। আর এই বাগনাপাড়াটা কিন্তু পূর্ব বর্ধমানের মধ্যে পড়ছে। আচ্ছা, আমি যেই ট্রেনটা উঠবো সেই ট্রেনটা হচ্ছে Haroa Katwa local via Bandel. Okay, ঠিক 12টা 25-এ আসবে এই ট্রেনটা এবং এই বালি থেকে আমার বাঘনাপাড়া থেকে টিকিটের ভাড়া নিল হচ্ছে 20 টাকা এবং রিটার্ন টিকিট আমি কেটে নিচ্ছি সেটা হচ্ছে 40 টাকা। আর এই ট্রেনটার টাইমিং হচ্ছে 12টা 25, এখন 12টা 26 বাজে, ট্রেনটা ঢুকছে।
লোকাল ভায়া বান্ডেল প্ল্যাটফর্ম নম্বর 3 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 389178।
চলে আসলাম অম্বিকা কালনাতে। আর এই অম্বিকা কালনার পরের স্টেশনই হচ্ছে বাঘনাপাড়া। পৌঁছে গেছি হচ্ছে বাঘনাপাড়া, ঠিক আছে? আর বাঘনাপাড়া পৌঁছতেই আমি চলে আসলাম হচ্ছে এই 2 নম্বর প্ল্যাটফর্মে। আমি নেমেছি হচ্ছে 1 নম্বরে। ওকে, তো আপনাদের 2 নম্বর প্ল্যাটফর্মে চলে আসতে হবে। 2 নম্বর প্ল্যাটফর্মে এই যে ছোট্ট একটা গলি দেখছেন, এখানে কিন্তু টোটোরা দাঁড়িয়ে থাকে, টোটো অটো দাঁড়িয়ে থাকে। এখানে এই টোটো অটো করে আপনাদের চলে যেতে হবে কৃষ্ণদেবপুর স্কুলে। চলুন আর দেরি না করে যাওয়া যাক। তো আমি চলে এসেছি একদম কৃষ্ণদেবপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। সামনেই হচ্ছে স্কুলটা, দেখে নিন।
এই হচ্ছে পুরো স্কুল এবং এই চড়কের তোড়জোড়ি শুরু হয়ে গেছে। আর এই যে সেই কাঠ যেটা জল থেকে তোলা হয়েছে, আর কিছুক্ষণ পরেই এইখানে চড়কের সেই অনুষ্ঠান শুরু হবে এবং সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এইবারে স্টেশন থেকে কতক্ষণ লাগলো? স্টেশন থেকে আমার মোটামুটি এই 1 কিলোমিটার রাস্তা এখানে আসতে। তো আপনারা হেঁটেও আসতে পারেন, আপনারা টোটো করে আসতে পারেন, ঠিক আছে? টোটো আছে, আমি হেঁটেই আসলাম এবং কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। তারপরেই দেখতেই পাচ্ছেন যে পুরো মাঠ প্রাঙ্গণে মেলার একটা কি বলবো মানে আলাদাই একটা আমেজ। ঠিক এইগুলো কি করছেন আপনারা?
প্যাট মোটাটা বাচ্চা হয়নি।
এই
এটা গাড়বো, পিঠে পিঠে হবে।
পিঠে নেবো, পিঠে।
এটা পিঠে নেবেন?
হ্যাঁ, পিঠে নেবো।
ও, এটা ঘষে মানে কি আপনারা ধার করছেন, তাই তো?
ধার পরিষ্কার করে, জং থাকলে হবে না।
জং থাকলে হবে না, না?
15 বছর বিয়ে।
আচ্ছা, এই যে আপনারা যে এইগুলো পিঠে নেবেন, এগুলোতে মানে যখন ঢোকায় তখন লাগে না আপনার?
লাগবে, ওই পিঠে পা দিয়ে ঢুকাবে, লাগবে, একটু লাগবে।
লাগবে, কিন্তু ওটা পরে আর কি মহাদেবের কৃপায় সব
হ্যাঁ, একটু লাগবে,
হ্যাঁ, ওটা
হ্যাঁ, কিচ্ছু হবে না।
লাগে না? হ্যাঁ, আমি এই প্রথম দেখছি তো এইসব জিনিসগুলো।
হ্যাঁ, দিয়ে বার করে নেবে, তখন আবার সিঁদুর দিয়ে দেবে, একটু হাওয়াটা বার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু সিঁদুর দিয়ে দেবে, হাওয়াটা বার করে দেবে।
মেলাটা এখানেই ছিল, একটাই ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তিন জায়গায় হয়ে গেছে।
এখানে এখানে
এখন
3 জায়গা হয়ে গেছে।
যে পূর্বপুরুষের মেলা, এটাই এখানেই প্রথম শুরু,
প্রথম একটা এখানে
হ্যাঁ হ্যাঁ,
এখানেই শেষ, এখান থেকেই সব কিছু।
সব।
তো 60 বছর আগে থেকে শুরু হয়েছে এই মেলা,
60 বছর নয়, এটা 100 বছর ধরে চলছে।
না না, আজ প্রায় 4 বছর না 5 বছর।
তাই? আরও অনেক বছর আগে থেকে।
এটা 100 বছর থেকে চলছে, পূর্বপুরুষের থেকে চলছে।
আচ্ছা, পূর্বপুরুষ থেকে চলছে।
হ্যাঁ, এটা আগে
প্রচুর ভিড় হয় এখানে।
হ্যাঁ,
প্রচুর।
জায়গাটা ছোট হয়ে গেছে,
হ্যাঁ
জায়গাটা এখন ছোট হয়ে গেছে, স্কুল কলেজ হয়ে যাওয়ার
দেখুন নানা রকম
হ্যাঁ হ্যাঁ,
পর জায়গাটা ছোট হয়ে গেছে।
জায়গায় হয়ে যাচ্ছে, হয়ে গেছে এ দেখে দেখে।
নানা রকম জায়গা হয়ে গেছে।
এখানে ভিড় হয় বলে আস্তে আস্তে যেমন বাগনাপাড়া হচ্ছে।
লোক সংখ্যাটা বেড়ে গেছে।
স্টেশনের পাশে একটা হচ্ছে।
হ্যাঁ, ওটা এখানেই ছিল,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এবারে এখানে জায়গা হচ্ছে না দেখে ওই জন্য ভাগ হয়ে গেছে।
ভাগ হয়ে চলে গেছে,
আচ্ছা আচ্ছা,
ভাগ হয়ে চলে গেছে।
যে গুরুদেব থাকে সেই গুরুদেব শিখিয়ে দিয়েছে।
এরকম দেখেছেন সামনাসামনি কখন? আমি কিন্তু এই প্রথম দেখছি, ঠিক আছে? খুব ভালো লাগবে দেখতে।
এইখানে বাড়ি।
আচ্ছা, এই যে এই চড়কের মেলাটা এখানে হচ্ছে, ঠিক আছে, এই চড়কের মেলাটা কিন্তু দুভাগে বিভক্ত হয়ে গেছে। আগে কিন্তু এখানেই হতো, আর এখন সেটা এখন এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তো মানে লোকজন বেড়ে গেছে, তাই জন্য এই মেলাটা দুভাগে বিভক্ত হয়ে গেছে। একটা হচ্ছে একদম বাগনাপাড়া স্টেশন সংলগ্ন একটা মাঠ আছে, সেখানে হয়, তো সেখানেও আমি নিয়ে যাবো আপনাদের যদি সময় হয় আমাদের। আর এখানে তো হবেই, তো এখন একটুখানি দেরি আছে। তো আপনারা যদি আসেন ভাবেন কোন দিনকে আসবেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যে কোন দিনকে এখানে আপনারা আসবেন দেখতে পারবেন। এখানে দুদিন উৎসবটা পালন হয়, ঠিক আছে। চৈত্র মাসের শেষ দিন যেটা হচ্ছে আজকে, আর চৈত্র মাসের শেষের আগের দিন সেটা হচ্ছে গতকাল। তো গতকাল থেকে শুরু হয় এই উৎসব এবং চলে আজকে পর্যন্ত, এবং তারপরে এখানে মেলা শুরু হয় বৈশাখীর আগমনে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো উৎসব এখানকার, একটু পরেই শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। এরপরেই বাড়িও ফিরতে লাগবে। এবং কোন কোন ট্রেন আছে সেটা আমি বলে দেবো আপনাদের। বালি থেকে বা হাওড়া থেকে যে কোনো ট্রেনে আপনারা কাটোয়াগামী ট্রেনে উঠতে হবে, ঠিক আছে। কাটোয়াগামী ট্রেনে উঠে আপনারা নামবেন হচ্ছে বাঘনাপাড়া, ঠিক আছে। হোয়ার is my train অ্যাপে দেখে নেবেন কী কী ট্রেন আছে, তো সেই বুঝে আপনারা নেমে যাবেন। মোটামুটি এই আপনারা 3:30 4টের সময় আসলেই হবে এখানে, দুপুর 3:30 থেকে 4টে, ঠিক আছে। তো সেই সময় আসলে আপনারা পুরো অনুষ্ঠানটা দেখতে পারবেন। এবং গতকাল যে অনুষ্ঠানটা হয়েছে সেটা ভোর 4টে পর্যন্ত হয়েছে, ঠিক আছে। এই কালী চালান থেকে শুরু করে আরও অনেক কিছু যেটা ঐতিহ্য আছে গ্রাম বাংলা সংস্কৃতি, সেই সব কিছু কিন্তু হয়েছে এবং সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি এনাদের কাছ থেকে যেটা ক্লিপিংস তুলে নিয়েছি, মানে এনারা আমাকে যেটা ভিডিও প্রোভাইড করেছেন, তো একটু একটু করে আমি আপনাদের দেখাচ্ছি, দেখে নিন গতকালে কী হয়েছে এইখানে। গর্তটা কত নিচে করেছে দেখুন, একটা মানুষ যখন ঢুকলো গর্তের নিচে পুরো মানে এই অর্ধেক সমান হয়ে গেছে সে মানুষটা, মানে এতটা নিচেই গর্তটা খুঁড়তে হয়, কতটা গভীর খুঁড়তে হয় যে এই শালদণ্ড শিলাটাকে এই মাঝখানে ঢোকাবার জন্য। এই দেখুন পুরো ঢুকে গেছে। ওনাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন মন্ত্র পড়বেন, ঠিক আছে। যখন এই শালদণ্ডটা বসাবো হবে এখানে উনি মন্ত্র পড়বেন। ওনার কিন্তু অনেক বয়স হয়ে গেছে, তো ওনার এখানকার লোকেরা বলছে যে এই বছরটাই বোধহয় উনি লাস্ট মন্ত্র পড়বেন। তো উনি হয়তো কাউকে শিখিয়ে দিয়ে যাবেন বা পরবর্তী বছরও পড়তে পারেন, ঠিক নেই, কিন্তু ইনি প্রতি বছর মন্ত্র পড়েন এখানে। দারুণ লাগছে না ব্যাপারটা? মানে আমি খুব উপভোগ করছি, ঠিক আছে। 2 বছর আগে জয়নগরে আমি গেছিলাম, ঠিক এরকমভাবেই আমি উপভোগ করেছিলাম। তো এইখানে কিন্তু আমি বলে রাখি আগের থেকে যে যাদের একটুখানি সমস্যা আছে যে হ্যাঁ আপনারা এই বড়শি ফোটানো এসব দেখতে পারবেন না, তারা কিন্তু প্লিজ এই ভিডিওটা কিন্তু স্কিপ করে যাবে, ঠিক আছে? আর যাদের অসুবিধা নেই, যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই দেখবেন। তো এই ডিসক্লেমারটা আমি আপনাদেরকে আগের থেকে দিয়ে রাখলাম। ঘি, হলুদ এবং কাঁচা দুধ দিয়ে পুরো শালদন্তটাকে পুরো ধুয়ে দেওয়া হলো, পরিষ্কার করা হলো। এরপরে এই শালদন্তটা বসবে এই গর্তের মধ্যে। আমি আগেই বলছি কিন্তু, ঠিক আছে, যারা যারা এসব সহ্য করতে পারবে না দেখা, তারা কিন্তু স্কিপ করবেন, ঠিক আছে?
একটা তো ভোরা, শুধু একটা তো দে আর নে, নামা নামা, দুইটাই রাখবি, হ্যাঁ দুইটা রাখবি, ছোট ছোট কয়টা রাখবি? দুইটা, দুইটা, দুই পাশে দুইটা, দুই পাশে দুইটা, ওইটা থাক আর এটা থাক। মাথা সোজা কর, দাঁড়া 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 দাঁড়া, লাফাবি আর দিস না, না মা, দুই পাশে একটা একটা, দুইটা, একটা একটা দে, একটা একটা, দুই পাশে দুই পাশে খেলাবি, খেলাবি, লাফ নাড়াবি।
এই হাত টান কর, হাত টান কর, এই হাত টান কর, টান কর।
শালা কত বড় এই বড়শিটা খুব কষ্ট।
মেন হচ্ছে মাথা সুসলা নাই।
দেখে আমারই অবস্থা খারাপ হয়ে গেল এই দেখে। ওহ, মারাত্মক ব্যাপার, মারাত্মক। মানে আমি সামনাসামনি এই প্রথম দেখলাম তো, খুবই এটা। এবার দেখুন কি হয়। এই যে বড়শিটা লাগানো হলো পিঠে, এবারে দড়িগুলো আছে, দড়িগুলো পেছনে লাগানো হবে বড়শির মধ্যে, তারপর এটা ঘুরবে, ঠিক আছে। কতটা মানে শক্তি থাকলে, নিজের শক্তি থাকলে এরকম জিনিস নেওয়া যায়, এরকম কষ্ট নেওয়া যায়, ঠিক আছে। এটা একটা সাধনা, এটা পুরো একটা সাধনার ব্যাপার, যে কেউ নিতে পারে না এই জিনিসগুলো, সবই মহাদেবের ইচ্ছা।
দৈবিক শক্তি যদি দেহের মধ্যে না থাকে না, এসব জিনিস করা সম্ভব না। সত্যি কথা বলছি, সামনে থেকে আমি দেখছি তো গায়ে কাটা দিয়ে উঠছে, এরকম ব্যাপার, পুরো গায়ে কাটা দিয়ে উঠছে। ভাবুন, দারুণ দারুণ।
হ্যাঁ, গরম একটু অনুভব করতে হয়।
না না, খুব মানে এরকম আমি সামনাসামনি দেখছি তো খুব মানে গায়ে কাটা দিয়ে উঠছে, এরকম ব্যাপার। তোমার নাম কি বললে না তো?
আমার নাম উৎপল সর্দার।
উৎপল সর্দার। আচ্ছা, এটা কতক্ষণ চলবে এই পুরো?
ঘন্টাখানেক চলবে এগুলো, এরপরে কিছু নেই।
মানে এরপরে কি হবে? এরপরে আর কিছু নেই, মানে বড়শি দিয়ে, আচ্ছা বড়শিটা যে ফোটানো হচ্ছে, এরপরে কি ওদের ওখানে কোনো মেডিসিন লাগানো হবে না এমনি ঠিক হয়ে যাবে?
না না, এমনি বড়শিটা এখন খোলা হবে না, ওরা নিয়ে এখন ঘুরবে, তারপর নামিয়ে দিল, ওরা আবার এখন পয়সা পয়সা তুলবে, বসে খুলবে ঘন্টাখানেক পরে।
এমনি ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন্টাখানেক পর খুলবে। ব্যথা হয় না এই সময়?
ব্যথা তো হবে।
ব্যথা তো হয় না একটুখানি?
ওই আমাদের যে ঠাকুরমশাই আছে একটু তেল সিঁদুর দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তেল সিঁদুর দিলে ঠিক হয়ে যাবে না? তো ভগবানের একদম কি লীলা। হ্যাঁ,
একটা হাওয়া থাকে, ওইটা হাওয়াটা একটু বার করতে হয় কালকে, ওটা কালকে বার করতে হয়।
হাওয়াটা বার করলে ওটা কালকে বার করতে হবে। আচ্ছা আচ্ছা, চাপ দিয়ে বের করতে হয়।
ওই চাপ দিয়ে হাওয়াটা ভিতরে হাওয়াটা।
যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা, ঠিক আছে? আমি আপাতত এখান থেকে বাড়ি যাব, ঠিক আছে? অবশ্যই বাড়ি যেতে হবে, কারণ এই প্রোগ্রামটা আরও অনেকক্ষণ ধরে চলবে। আর এরপরে হচ্ছে, এরপরে আর কোনো সেরকম অনুষ্ঠান নেই। এই যে বড়শি করে ঘোরানো হচ্ছে, আপনারা দেখছেন, বড়শি করে ঘোরানোর পর তারপর এরা নয় জনসাধারণের কাছ থেকে কিছু সেবা নেবেন, ঠিক আছে? জনসাধারণ কিছু মানে টাকা পয়সা দেবেন এনাদেরকে। এত কষ্ট, এত মানে সাধনা, ঠিক আছে, এই জিনিস কিন্তু বিফল যায় না। তো যাই হোক, মহাদেবের আশীর্বাদ থাকুক আপনাদেরও ওপর, আমাদেরও ওপর, আমাদের সমস্ত সাবস্ক্রাইবারের ওপর, সমস্ত ভিউয়ার্সদের ওপর, ঠিক আছে? চলুন বাড়ির পথে অগ্রসর হই। আর একবার দেখিয়ে দিই আপনাদের দূর থেকে কীরকম লাগছে এই পুরো দৃশ্যটা।